ওকে, সকালের খাবার দেওয়া কমপ্লিট। এখানে সব কিছু দেওয়া হয়েছে। ও মাই গড, কি করো! ওকে, ওরা মোটামুটি খাওয়া দাওয়া করছে। জায়গা অনেক বেশি ছোট, এখানে আপনার খুব অল্প জায়গায় কবুতরগুলো রাখা হয়েছে। এদিকে আপনার racer এর বাচ্চাগুলো নিচে আসার জন্য চেষ্টা করছে। এই ছিল আজকে সকালের খাবার দেওয়ার ভিডিও। ওকে, এই ছিল আজকে সকালে খাবার দেওয়া। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করে দিয়েন। ভালো না লাগলে ডিসলাইক বাটন তো আছে। Okay, bye.